আমাদের আজকে চমৎকার একটি বিষয় যে অনপ্যাসিভকে কেন ভালোবাসবো, why love Onpassive, কেন অনপ্যাসিভকে ভালোবাসবো এই বিষয় নিয়ে যদি কথা বলতে যাই তাহলে প্রথমেই আমার নিজের গল্প বলতে হবে যে আমি প্রায় আঠারো বছর যাবৎ চাকরি করি এবং সামনে আল্লাহ যদি হায়াত দিয়ে থাকে আরও আঠারো বছর চাকরি করব। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি কখনো স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখতে পারিনি, দেখার সাহস পাইনি, সেই স্বপ্নগুলো দেখার সাহস এখন আমি পাই। কেন? কারণ আমি অনপ্যাসিভের একজন গর্বিত ফাউন্ডিং মেম্বার। তো এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, যেটা আমরা ইতিপূর্বে ভয় পেয়েছি, কখনো চিন্তা আনিনি, সেটা আমরা এখন আনতে পারি। অর্থাৎ আমরা স্বপ্ন দেখতে পারি এবং সেই স্বপ্ন আমরা হয়তো বা পাঁচ বছর বা ছয় বছর বা সাত বছরের মধ্যেই সেটা বাস্তবায়ন হবে, যেটা আমাদের অপেক্ষা করতে হতো প্রায় ষাট বছর বয়স পর্যন্ত, যদিও বা কেউ আমরা এই স্বপ্নটা দেখে থাকি কর্মজীবনে। অর্থাৎ আমরা এই চাকরি করাকালীন যদি স্বপ্নগুলো দেখেও থাকি, কিন্তু শেষ জীবনে আমরা সাধারণত যেটা দেখি যে চাকরি শেষ করে শেষ জীবনে গিয়ে সেই স্বপ্নগুলো বাস্তবায়িত হয়, কারো কারো হয়, কারো কারো পুরোটা হয় না। সেই স্বপ্ন কিন্তু আমরা অনেক আগেই দেখতে শুরু করছি এবং সেটা হয়তো বা আমাদের হয়তো একটু সময় বেশি লাগতে পারে, যেটা কাঙ্ক্ষিত সময়। আমরা তো আসার পর থেকেই স্বপ্ন দেখা শুরু করে দিয়েছি। যেমন আমি দুই হাজার একুশ সালে আসছি, আসার পর থেকেই কিন্তু স্বপ্ন দেখি যে এই সেপ্টেম্বরে হবে, নভেম্বর বা পরে জানুয়ারিতে হবে, এক বছরে দুই বছরে এরকম হবে। আসলে এক হিসাব করতে হবে যে আমি কবে থেকে এখানে আসলাম, সেখান থেকে শুরু করলে যদি আমরা চার পাঁচ বছর বা ছয় বছর হিসেব করি তাহলে হয়তো কারোর এই সময়টা বা এই টাইম ফ্রেমটা এখন পর্যন্ত এক্সিড করেনি। অতএব আমরা এটা ভাবতেই পারি যে অনপ্যাসিভকে আমরা ভালোবাসার উল্লেখযোগ্য কারণ হচ্ছে এখানে এসে আমরা স্বপ্ন দেখতে শিখেছি আইটির বিভিন্ন বিষয় নিয়ে, যেটা আমরা কখনোই এআই সম্পর্কে বা Mechin learning সম্পর্কে বা ইন্টারনেট অফ থিং সম্পর্কে জানতে পারতাম না। আমরা হয়তো ডাটা সেন্টার নিয়েও কখনো শুনতামই না যে ডাটা সেন্টার কিভাবে কাজ করে, কিভাবে একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে হয়, কিভাবে ডোমেন হোস্টিং নিতে হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা জানার সুযোগই পেতাম না যদি না অনপ্যাসিভে আসতাম। তো এত সুন্দর একটি সুযোগ, এত কিছু জানার একটা সুযোগ, আমরা একে অপরের সাথে কথা বলার সুযোগ পেয়েছি। এই যে চমৎকার একটি মিটিংয়ে আমরা কে কোথা থেকে বিভিন্ন জন বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দেশ থেকেও অংশগ্রহণ করে একসাথে হয়ে এই যে কথা বলার সুযোগ পাচ্ছি, যার মাধ্যমে বিভিন্ন জনের, আমি মনে করি প্রত্যেকের কথা থেকেই আমরা কিছু না কিছু নতুন কিছু শিখি। এই সুযোগটা আমরা পাচ্ছি, একজন আরেকজনের সাথে একটা সম্পর্ক বিল্ড আপ হচ্ছে, আমরা মানবতার বিষয়গুলো জানছি। আমরা সরাসরি হয়তো এখন ওইভাবে সাপোর্ট দিতে পারি না বা মানবতায় অংশ নিতে পারি না, হয়তো বা কখনো যদি সুযোগ আসে তাহলে প্রত্যেকেই আমরা এই মানবতা নিয়ে কাজ করব। এই কাজ করার সুযোগ বা স্বপ্ন আমাদের Onpassive দেখিয়েছে। অতএব এটাও একটি উল্লেখযোগ্য কারণ যে আমরা অনপ্যাসিভকে ভালোবাসবো এই কারণেই। আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়েছি, আমরা একে অপরের পাশে যাদেরকে চিনতাম না, আমরা প্রত্যেক দিন সন্ধ্যায় অনেক ফাউন্ডার একসাথে হই, এখনও হই, হয়ে কার কি সমস্যা বা কারো কোনো কিছু প্রয়োজন কিনা, কেউ বিপদে আছে, বিভিন্নভাবে কিন্তু আমরা মত বিনিময় করি। এই যে একটা সম্প্রীতির বন্ধন, এই বন্ধনটা কিন্তু আমরা এই অনপ্যাসিভে আসার কারণেই পেয়েছি। আমরা সহযোগিতা করতে পারি একে অপরকে, কেউ বিপদে পড়লে আমরা দৌড়াই যাই, কেউ অ্যাক্সিডেন্ট করলে আমরা তার পাশে দাঁড়াইতে পারি, বা এই যে একটা পরিচিতি, একটা বন্ডিং, একটা কমিউনিটি তৈরি হলো, এইটা মূলত কিন্তু এই অনপ্যাসিভে আসার কারণে কিন্তু আমরা করতে পেরেছি বা এটা হয়েছে। এরপরে এত বিশ্বব্যাপী পরিচিতির ব্যাপারটা যেটা, সেটা তো আছেই। আমরা আসলে সারা বিশ্বে অনেকের সাথেই এখন পরিচিত, একেবারে আমেরিকা থেকে শুরু করে ইন্ডিয়া, সিঙ্গাপুর, দুবাই, অনেকের সাথে কিন্তু আমরা পরিচিত হওয়ার সুযোগ পেয়েছি এখানে আসার পরে। এই পরিচিতিটা আমাদের কিন্তু অনেকভাবেই কাজে আসছে এবং ভবিষ্যতে কিন্তু আমরা যখন বিদেশে যাব বা বিভিন্নভাবে কিন্তু এগুলো খুবই কাজে আসবে। যেমন আমাদের এস কে মুন্নাফ আলী স্যার আমাদের সবাইকে দাওয়াত দেন যে কলকাতায় আসলে আমাদের বাসায় উঠবেন। তো এই যে একটা ব্যাপার, এটা আমরা হয়তো কয়জনই বা যাবো, দু একজন যদি যাই আমরা উঠলাম বা ওঠার সুযোগটা তৈরি হলো। এই যে একটা বন্ধন বা সহযোগিতার ক্ষেত্র বা সম্প্রীতির বন্ধন একটা তৈরি হলো, যেটা আমরা অনেক সময় জেলার মধ্যে আমরা অনেককেই দাওয়াত দেই যে নাটোরে আসেন, কেউ দাওয়াত দেয় মাগুরায় আসেন, বা এই যে আমরা একজন আরেকজন সম্পর্কে জানতে পারছি বা আমাদের পুরো ডিস্ট্রিক্ট, আমার বিশ্বাস যে আমরা যে কোনো জেলায় আমরা যদি এখন যাই আমরা অনেক ফাউন্ডার পেয়ে যাব। যে কোনো বিপদে পড়লে কোনো ডিস্ট্রিক্টে গিয়ে সেখানে কিন্তু আমাদের পাশে দাঁড়ানোর মতো লোক আছে আমাদের, আমরা শুধু জানালেই তারা পাশে এসে দাঁড়াবে আমাদের। এই যে একটা বড় একটা ব্যাপার যে আমাদের একটা পরিচিতি ঘটছে দেশের মধ্যে, দেশের বাইরে, বিদেশে, সব জায়গায় আমাদের একটা পরিচিতি তৈরি হয়ে গেছে। আর্থিক স্বাধীনতার ব্যাপারটা তো আমরা সবসময় শুনি যে আমাদের আর্থিক স্বাধীনতা থাকবে, যদিও আমরা এখনো এটা পাইনি, কিন্তু আগে যেগুলো বললাম এগুলো কিন্তু অলরেডি আমরা এই অনপ্যাসিভে আসার ফলে আমরা পেয়ে গেছি, এগুলো আমরা উপভোগ করছি। কিন্তু আর্থিক স্বাধীনতা, সময় স্বাধীনতা এগুলো আসবে আমরা জানি, শুনছি। আর তার জন্য সবচেয়ে বড় যে যেটা আমরা শিক্ষা নিতে পেরেছি এখান থেকে, সেটা হচ্ছে ধৈর্য ধরতে। কোনো কিছুই আসলে কোনো বড় কিছুই খুব রাতারাতি হয় না, অনেক সময় লাগেই। আর সেক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটা থাকতে হয় সেটা হচ্ছে ধৈর্য। এই ধৈর্য ধরতে কিন্তু আমরা এখানে শিখেছি। আমরা অনেকবার কিন্তু আশাবাদী হই, আবার এখানে আশাহত হই, কিন্তু তারপরেও আমরা কেউ কিন্তু যাই না এখান থেকে। এটা একটা আসলে ধৈর্যের শিক্ষা আমি মনে করি, যে এখানে আমরা ধৈর্য ধরতে শিখেছি। এবং এমনও আছি অনেকেই আমরা বলি বা আমার মনে হয় অধিকাংশ এটা বিশ্বাস করি যে আমাদের যদি আরও এক বছর, দুই বছর, তিন বছরও ধৈর্য ধরতে হয় এবং এরপরে যদি আমরা এখান থেকে সাকসেস হই, তাহলে ধৈর্য ধরতে তো সমস্যা নেই, এবং আমরা সেই জায়গাতেই আছি। কারণ আমাদের এই Onpassive একটি ইউনিক মডেল নিয়ে আসছে এবং যার মাধ্যমে আসছে তিনি হচ্ছেন Ash mufateh. আমাদের Ash mufateh স্যারের জন্য দোয়া করা উচিত, কারণ তিনি এই ওয়ার্ল্ডে যা করতে চাচ্ছে, ইউনিক একটি মডেল দাঁড় করাইতে চাচ্ছে, ইউনিক একটি বিজনেস দাঁড় করাইতে চাচ্ছে, একটি জায়ান্ট কোম্পানি, এমন একটি কোম্পানি দাঁড় করাইতে চাচ্ছে যেখানে চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডারকে কিন্তু এখানে কোম্পানির পার্ট হিসেবে নেওয়া হয়েছে।
এছাড়া তো অন্যান্য বিষয় আছেই যে এখানে সাকসেসের গ্যারান্টি দিচ্ছে, ইউনিট টু ইউনিট বলা হচ্ছে, এখানে কারেকশন টু the corruption, এই বিষয়গুলো তো থাকছেই। সব কিছু মিলিয়ে আমরা অনপ্যাসিভকে ভালো কেন বাসবো না? অবশ্যই ভালোবাসবো, বাসছি এবং বাসবো। এবং অনপ্যাসিভকে কেন ভালোবাসবো এই প্রশ্নের উত্তরে আমার মনে হয় যে এই এখন পর্যন্ত আমরা যেগুলো পেয়ে গেছি এগুলোই যথেষ্ট কারণ ভালোবাসার। সামনে যেগুলো পাবো সেগুলো তো আছেই। তো ইনশাল্লাহ আমরা এখান থেকে সকলেই সাকসেস হব। সকলকেই অসংখ্য ধন্যবাদ যে আমার কথাগুলো কষ্ট করে শুনলেন। সেই সাথে আমি সকলকেই ও বেস্ট স্কুল বিডির পক্ষ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।